হয়েছে, পুরো আফ্রিকাকে দুই বিভক্ত করেছে, এক খ্রিস্টানদেরকে আরেক মুসলমানদেরকে। এইভাবে আমার বাংলাদেশকেও বিভক্ত করার জন্য জাতিসংঘের একটা পায়চারা করতেছে।
ভাই, আপনারা দেখতে পাবেন, যেখানে মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার গিয়েছে, সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আপনারা একটা উদাহরণস্বরূপ দেখেন, ফিলিস্তিনের মধ্যে এই সমস্ত মানবাধিকার আছে, কিন্তু এরপরেও ফিলিস্তিনের মধ্যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। আমরা বাংলাদেশের মুসলমানরা অনেক শান্তিতে আছি। যদি এই জাতিসংঘের এই মানবাধিকার যদি বাংলাদেশের মধ্যে স্থাপন করা হয়, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানরাও শান্তিতে থাকবো না। আমরা জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে চাই, এই সমস্ত জাতিসংঘের মানবাধিকার বাংলাদেশে থাকতে চাই না। জমিয়ত উলামা ইসলামের মুরব্বীরা যে সমস্ত সিদ্ধান্ত নিবে, আমরা এই সমস্ত সিদ্ধান্তের উপর আমরা অটল থাকবো ইনশাআল্লাহ।
বাংলাদেশে না আছে কোনো ধর্ম বর্ণ ভেদে মুসলিমদের মধ্যে কোনো দাঙ্গা হাঙ্গামা আছে, না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এখানে সবাই একসাথে একসাথে মিলেমিশে থাকে। এখানে কোনো ধরনের মানবাধিকার কমিশনের প্রয়োজন নাই। মানবাধিকার কমিশনের প্রয়োজন আছে ফিলিস্তিনে যান। ফিলিস্তিনে আজকে ছোট ছোট শিশুদেরকে তারা হত্যা করে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আরাকানে মুসলমানদেরকে মারা হচ্ছে, কাশ্মীরে মুসলমানদেরকে মারা হচ্ছে, চীনের উইঘুর মুসলমানদেরকে মারা হচ্ছে। অথচ সেখানে তাদের কোনো কর্মসূচি নাই। সেখানে গিয়ে তারা কেন মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় না? আজকে বাংলাদেশে তারা মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে। এর দ্বারা একটা জিনিসই স্পষ্ট হয় যে তারা বাংলাদেশে আসতে চায় মূলত মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে না, তারা বাংলাদেশে এসে নিজেদের ঘাঁটিকে এশিয়া মহাদেশের মধ্যে শক্তিশালী করতে চায় এবং বাংলাদেশে এসে তারা এই ঘাঁটিকে শক্তিশালী করে তারা বাংলাদেশকে দখল করে এই পশ্চিমা সভ্যতাকে বাংলাদেশের উপর চাপিয়ে দিতে চায়। এটা আমরা কখনোই হতে দেবো না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে আজকে সারা দেশে বিক্ষোভ মিছিল ডাকা হয়েছে এবং আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় যে ঘোষণা দিয়েছি যে সরকার যেন এই তিনি যে চুক্তিপত্র সাইন করেছে, তিনি যদি এটা থেকে ফিরে আসে এবং যদি সে ফিরে না আসে, তাহলে ইনশাল্লাহ সারা দেশব্যাপী কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে এবং সেখান থেকে ইনশাল্লাহ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলা হবে ইনশাল্লাহ।
বাংলাদেশে তাদের কোন প্রকারের ষড়যন্ত্র চক্রান্ত মেনে নেওয়া হবে না।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব, মজলুম আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী জামিয়া মাদানিয়া বারিধারা মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস মুফতি মনির হোসেন কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم. সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বিশ্বের কোন দেশে, প্রথম কথা হলো মাত্র 18টি দেশে তারা এ পর্যন্ত তাদের অফিস করে ফেলেছে। একটি দেশে এখন নিত্যদিন রক্ত তোমাদের সফলতা কোথায়? তোমরা গুয়ান্তানামোতে মানুষের বুকের মধ্যে পেশাব করেছো, তোমরা তখন কোথায় ছিলে? তোমরা এখন বর্তমানে আসামে মুসলিম নয় শুধু, অমুসলিম নিধন চলছে, খ্রিস্টান নিধন চলছে। মানবাধিকারের এই দাদাবাড়িটা কোথায়? আমাদেরকে ইনিয়ে বিনিয়ে বুঝানো হয়, এটা অফিস না, এটা কি? এটা কমিশন, 3 বছরের জন্য আসবে। এই খালুরা, চাচারা, জিজ্ঞেস করি, আপনার মেয়াদ কয়দিন? আপনার মেয়াদ আছে 6 মাসের। আপনি 3 বছরের কন্ট্রাক্ট করার কে? আপনি সাবধান হন, না হয় অনিষ্ট যাবে যাবে। আপনি ওইখান থেকে চাকরি বাকরি গোল করার।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, তুমি আজকে আমাদের এই মেহনতকে কবুল করো। আর আল্লাহ, আমাদেরকে জাতিসংঘ মানবাধিকার তথা ইসলাম বিরোধী এই মিশন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করো। আল্লাহ, তুমি আমাদের এই দেশের খায়ের এবং কল্যাণ করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم.
জি, গাড়ি, যানবাহনকে যাওয়ার জায়গা করে দিন। জি, রাস্তা পরিষ্কার। সবাইকে ধন্যবাদ, মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ, জায়গা খালি করে দিন।